হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। অবশেষে বহু প্রতীক্ষার পর কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেল। দীর্ঘদিন যাবৎ বন্ধ থাকার কারণে কিন্তু ভিসা বাতিল পড়ে যায় এবং 18,000 কর্মী কিন্তু এবার মালয়েশিয়াতে নিচ্ছে। তো বাংলাদেশ থেকেও নিবে এবং বিভিন্ন দেশ থেকেও নিবে এবং কলিং ভিসার নতুন কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছিল এবং মালয়েশিয়ার কলিং ভিসা 2025-এর সংক্রান্ত সকল সমস্যার আজকে সমাধান আপনাদেরকে জানাবো এবং কবে চালু হচ্ছে সেই বিষয়টাও আমি আজকে ক্লিয়ার করব। তো 2025 সালের নতুন কার্যক্রম থেকে শুরু করে চলতি মাস থেকে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। মালয়েশিয়ার কলিং ভিসার প্রবাসীদের দাবি ছিল এবং তারা মিছিল মিটিং করেছে এবং অবৈধ বৈধ প্রবাসীদেরকে বৈধতা দেওয়া প্রদান এবং দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়ার কলিং ভিসার আটকে পড়া 18,000 কর্মীর মধ্যে নানান উৎসকণ্ঠ ও জটিলতা এবং সরলতা তৈরি হয় এবং মালয়েশিয়ার কলিং ভিসার নতুন কার্যক্রম কিন্তু স্থগিত ছিল। অবশেষে আগামী নভেম্বর মাস থেকে শুরু হতে যাচ্ছে কলিং ভিসার বাদ পড়া 18,000-এর মধ্যে 500 জনকে পাঠানো হবে এবং এরই মধ্যেই চলতি মাসে নতুন করে শুরু হবে কলিং ভিসার নতুন প্রসেসিং এবং কার্যক্রম। আগামীকাল নভেম্বর মাস থেকে মালয়েশিয়ার কলিং ভিসার যে নতুন আবেদন আছে সেগুলো কিন্তু চালু হবে এবং চলতি মার্চ থেকে এবং মালয়েশিয়ার কলিং ভিসা প্রসেসিং আবেদন শুরু হয়েছে। সেই সকল বিষয়ে প্রবাস মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ ও নজরুলের কাছ থেকে জানতে চাইলেন তিনি। তারা বললেন যে মালয়েশিয়ার কলিং ভিসা বাদ পড়া কত শ্রমিক আছে সব 18,000-এর মধ্যে সবগুলোকেই কিন্তু আমরা পাঠাবো। তো ফাইনালি আমরা 500 জনকে আগে পাঠাবো, তারপর আমরা বাদ বাকি যেগুলো আছে শ্রম বাজারের সব কিছু দিক নির্দেশনা ঠিক করে মালয়েশিয়ার কলিং ভিসা আবার পুনরায় চালু করে নতুনদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য আমরা বৈধতা প্রবাসীদের জন্য দাবি কার্যক্রম করে যাব এবং যারা অবৈধ ছিল তাদেরকে বৈধতা করব এবং যারা নতুন যেতে চাচ্ছে তাদেরকে আমরা অনলাইনে একটা আবেদন করার সুযোগ দিব, তারা সেখান থেকে বৈধভাবে আবেদন করে কিন্তু মালয়েশিয়া যেতে পারবে। তো মালয়েশিয়া সরকার জানিয়েছে যে আগামী নভেম্বরের মধ্যে রিল্যাক্স ব্যান এবং কর্মসূচি চালু হয়ে যাবে। যারা এর মাধ্যমে অবৈধ প্রবাসী ছিল তারা বৈধতাও পাবে এবং রিকালিভিকশন এবং কার্যক্রম কর্মসূচি ছাড়া বৈধতা নেওয়ার কোনো উপায় নেই। কাজেই অবৈধভাবে অবস্থানরত মালয়েশিয়ান প্রবাসী যারা আছেন তাদেরকে অবশ্যই রিক্যালিব্রেশনের মাধ্যমে কিন্তু কর্মসূচির জন্য অপেক্ষা করতে হবে। তবে খুশির বিষয় হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসার নতুন করে প্রসেসিং এবং পাশাপাশি রিক্যালিব্রেশন এবং প্রোগ্রাম চালু হচ্ছে। এর ফলে একদিন যেমন নতুনদের জন্য কর্মসংস্থানের সুযোগ এবং অবৈধ যারা আছে তাদেরকে বৈধতা করারও কিন্তু একটা সুযোগ হয়ে যাচ্ছে। তো দীর্ঘদিনের যে অচল অবস্থায় কাটিয়ে কিন্তু এবার সরকারি কর্তৃক কিন্তু মালয়েশিয়া সরকার উদ্যোগ নিয়েছে, যা বাংলাদেশের শ্রম বাজারে যা ইতিবাচক প্রভাব ফেলবে। একই সঙ্গে প্রবাসীদের অর্থনৈতিক সুরক্ষা ও নিয়োগকারীদের আস্থা বাড়বে। তবে মালয়েশিয়ার অবস্থানরত প্রবাসীরা আশা করছেন যে এবার কোনো না কোনো জটিলতা কাটিয়েই কিন্তু কার্যক্রম সচলভাবে প্রচালিত হয়ে যাবে। তো এইটা কিন্তু সবাই অপেক্ষা করছে। তো মালয়েশিয়ার কলিং ভিসা নতুনদের জন্য চালু হয়েছে, কিন্তু দীর্ঘদিন যাবৎ যারা মালয়েশিয়ার কলিং ভিসার বাদ পড়া লোক ছিলেন 18,000 কর্মী, তাদেরকে নিয়ে কিন্তু জটিলতার মধ্যে দিয়ে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসার নতুন কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছিল। তো মালয়েশিয়ার কলিং ভিসা 2025-এর নতুন কার্যক্রম কিন্তু শুরু হয়েছে এবং চলতি মাসেই কিন্তু আপনারা বৈধতাভাবে যেতে পারবেন এবং।